হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কালকে ভিডিও দিতে পারিনি, কালকে মোবাইলটা নিয়ে শোরুমে গেছিলাম এবং মোবাইলটার স্পিকার নষ্ট হয়ে গেছে, তোমাদের সবাইকে বলেছি। তো ওটার জন্য কালকে ওদের অর্ডার দিয়ে আসলাম আর কি, যেই পার্টসটা লাগবে সেটা ওদের কাছে অ্যাভেলেবেল ছিল না। এবার ওরা আমাকে আবার ফোন করে জানাবে যেদিন, সেদিনকে আবার যেতে হবে। তো যাই হোক, মোবাইলের এই হচ্ছে পরিস্থিতি। কালকে তারপরে এসে আর শরীর প্রচণ্ড কালকে খারাপ ছিল, কালকে আর ভিডিও করতে পারিনি। আজকে সকাল থেকে কাজে বেরোনোর আগে ভেবেছিলাম একটা ভিডিও করে যাব, কিন্তু সময় করে উঠতে পারলাম না। এখন আমি ভিডিওটা করতে বসলাম আসার পরে। তো ট্রেনে আসতে আসতে সুতপার ভিডিওটা দেখলাম, যেটা দেখে সত্যি কথা বলতে আমি আকাশ থেকে পড়ার মতন, মানে আকাশ থেকে মানুষ পড়লে যেমন হতভম্ব হয়ে যায়, ঠিক সেই রকমভাবেই হতভম্ব হয়ে গেলাম। কালকের মানে ভিডিও, এর মধ্যে যে ভিডিও, দার্জিলিং ঘুরতে গেছে, চা বাগানের ছবি, দুজনে মিলে কেনাকাটা করার ছবি, তারপরে যে পাহাড়ের ছবি, ওরা যে এই যে ভিডিওগুলো এতদিন ধরে দিল, যেটা দেখে ভীষণ ভালো লাগছিল। বিশ্বাস করো, ভীষণ ভালো লাগছিল যে ওরা ঘুরছে, বেড়াচ্ছে, আনন্দ করছে দুজনে মিলে। খুব ভালো লাগছিল যে আমরা সাধারণত জানি যে সুতপা এমন একটা মেয়ে যে সংসার জীবনে, সংসারের চাপে দীর্ঘদিন ওর কিন্তু মনের অনেক সুপ্ত বাসনা রয়েছে যেগুলো ও পূর্ণ করতে পারেনি। এক, ওর স্বামীর ইনকাম সেরকম ছিল না। দুই হচ্ছে ওর মানে হাজবেন্ড যে চাকরিটা করে সেই চাকরিটাতে ছুটি ছাটা নেওয়ার যায় না, সেই কারণের জন্য কিন্তু ও কোথাও, মানে সেদিনকে ও বলছিল যে চিড়িয়াখানা ও প্রথম দেখলো, ও এর আগে চিড়িয়াখানাই দেখেনি। মানে সত্যিই আমার দেখে খারাপ লেগেছে যে আমিও এমন একজন মানুষ যার ঘর চারটে দেয়াল ছাড়া যার বাইরের জগৎ কি সে জানে না। রিসেন্ট এই মানে এখন যে কাজে যোগ হয়েছে সেটার জন্য আমাকে একটু সেকটু মানে বেরোতে হয় সেই কারণে, কিন্তু নচেত আমি বাপের বাড়ি, মানে আমার বাড়ির থেকে আমার বাপের বাড়ি মানে বাইকে গেলে মোটামুটি 10 মিনিটও লাগে না। সেইখানে আমি বিয়ের পরে এক রাত্রি না দুই রাত্রি আমার বাড়িতে শুধু ছিলাম, মানে ওইখানে বাপের বাড়িতে গিয়েও আমি থাকতে পারি না, আগেও পারতাম না, আর এখন তো ক্যান্ডি থাকার জন্য আরোই পারি না, কারণ ক্যান্ডিকে রেখে আমার কোথাও যাওয়া সম্ভব না। আবার আমার বাড়িতে ক্যান্ডিকে নিয়ে যাওয়াও সম্ভব না, কারণ আমার বাড়ি হচ্ছে পুরো খোলা, মানে কি বলবো, ওই কলাপসেবল গেট ফেট নেই, হ্যাঁ, আর দুপাশে রাস্তা, দরজা খোলা পেলেই ও রাস্তায় দৌড় দেবে, মানে এই রকম দুষ্টু ক্যান্ডি আর কি। সেই কারণে আরোই সম্ভবপর নয়। এবং এখন বর্তমানে ক্যান্ডির জন্য আমি কোথাও বেরোই না, কোথাওই না, মানে বেড়াতে গেলেও এই যে সুন্দরবন রিসেন্ট, সুন্দরবনে ওর বাবা আর ছেলে দুজনে মিলে ঘুরে আসলো, আমি যাইনি।
আবার এই জয়রামবাটি কামারপুকুর যাবে, আমি যাব না, ও আর ওর বাবা যাবে, কারণ আমার ক্যান্ডিকে কারো কাছে রেখে যাওয়া সম্ভবপর নয়, ক্যান্ডি কারো হাতে খায় না, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তো সেখানে দাঁড়িয়ে সুতপার এই যে বাড়ির মধ্যে একটা চার দেয়ালের মধ্যে ওর আবদ্ধ জীবনে অনেক মনের সুপ্ত চাহিদা, অনেক না চাওয়া, অনেক মনের মধ্যে অনেক কিছু থাকে যেগুলো একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে এসে পূর্ণ করতে চায়, যেগুলো অনেক কিছুই ও পায়নি। কিন্তু বর্তমানে আস্তে আস্তে ও নিজে স্বাবলম্বী হয়ে ওর মানে নিজের পছন্দ মতন রান্নাঘর করেছে, ওর নিজের পছন্দ মতন পায়খানা বাথরুম করেছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমিও যেন তো ভীষণ মানে সুতপাকে লিখে এসেছিলাম যে ওর মতন ওই রকম একটা রান্নাঘর করার স্বপ্ন আমারও মানে ভীষণ আমি চাই। জানি না আমার মানে ফ্ল্যাট হওয়ার কথা চলছে, যদি হয় ওই রকম একটা রান্নাঘর করতে পারি কি না, পুরোটাই ঈশ্বরের ইচ্ছা, আমি মানে আমার ইচ্ছা আছে আর কি। তো সেইখানে দাঁড়িয়ে সুতপাকে দেখে আজকের ভিডিওটা হুট করে এরকম একটা ভিডিও, দার্জিলিং থেকে ঘুরে আসার পরেই যে এইরকম একটা ভিডিও দেখবো একদম আশা করিনি, একদম আশা করিনি। এইবার দেখো এই ভিডিওটা আসার পরে ওর কমেন্ট বক্সে কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্ট পড়েছে। যদিও সুতপা বলে নেগেটিভ কমেন্ট পড়লে আমার কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না, কিন্তু একটা জিনিস কি, এই যে নিজের তৈরি করা একটা সম্মান, নিজের তৈরি করা একটা জায়গা, এরও আগে বহুবার বহুবার কিন্তু সুতপার এইরকম সিচুয়েশন বারবার ঘুরে ফিরে ওর চ্যানেলে এসছে যে আর থাকবো না, চলে যাব, ঘর ভাড়া নেব, ঘর ভাড়া দেখছি, তোমরা একটা ঘর ভাড়া দেখো। যেমন এর আগে তো আমাদের টুনি দিদা দায়িত্ব নিয়ে ঘর ভাড়া পর্যন্ত দেখে দিয়েছিল যাতে ও বাড়ির থেকে যাব না এই কথাটা বলতে না পারে। কিন্তু পরবর্তীকালে আবার যখন মানে রাগ মানে পড়ে গেছে, সব মিটমাট হয়ে গেছে, হয়তো তুহিনদা রাগ ভাঙিয়ে আবার সেই আদর করে বা রাগটা যখন ভাঙিয়ে দিয়েছে তখন হয়তো সেই যে রাগের বশবর্তী যেই কথাগুলো বলেছিল সেগুলো আবার ওর কিন্তু ঠিক হয়ে গেছে। এবং বারবার এই জিনিসটা কিন্তু বহুবার হয়েছে, বহুবার ওর চ্যানেলে হয়েছে এবং বারবার এই একই ঘটনা ঘটার জন্য আজকে কিন্তু কোথাও না কোথাও এই ব্যাপারটাতে সুতপার বিশ্বাসযোগ্যতাটা কমে যাচ্ছে এবং মানুষ এটাকে খিল্লির চোখে নিচ্ছে। বহু ভিউয়ার্স আজকে আমি দেখলাম ওর কমেন্ট বক্সে গিয়ে লিখেছে যে আইফোন কেনা হয়েছে এবং তার সঙ্গে দার্জিলিংয়ে যাওয়া হয়েছে, দুটোর খরচা তোলার জন্য এই নাটকটা শুরু করলে, এই বিশ্রী ধরনের নাটকটা শুরু করলে, যেইটা পুরোপুরি নাটক বোঝাই যাচ্ছে এই নাটকটা শুধুমাত্র ভিউজের জন্য এই নোংরা মানে নাটকটা করা শুরু করলে। আমি বলবো সুতপাকে যে জীবনে অনেক ঝড় আসে, অনেক ঝড়, তোমার জীবনের সব থেকে বড় ঝড় তোমার সন্তান না হওয়ার যে মুহূর্তটা তোমার জীবনে এসছিল বা তুমি জানতে পেরেছিলে যে তোমার সন্তানের জায়গাটায় এরকম একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে জীবনের সব থেকে মারাত্মক ঝড় একটা মায়ের কাছে। তারপরে এই লম্বা লড়াই বাচ্চা হওয়ার জন্য তার বিভিন্ন রকম ট্রিটমেন্ট করার এই যে লড়াই জার্নি, সেটাও তুমি আর তুহিনদা হাতে হাত ধরে, হ্যাঁ, দুজনের চোখে দুজন চোখ রেখে সেই লড়াইটা লড়েছ। সেই লড়াইটার কাছে সুতপা, অন্য লড়াই কি এতটাই এতটাই ভয়ঙ্কর লড়াই যে আজকে তোমরা দুজন দুজনের হাত ছেড়ে দিতে চাইছো? হ্যাঁ, কোনো সময় রাগের বশবর্তী হয়ে কোনো নিজের কাছের মানুষও তোমার দুর্বল জায়গাটা, তোমার সন্তান দিতে না পারার জায়গাটাতে হয়তো খোঁচা দিয়েছে, আমি জানি না, তোমার কথা শুনে মনে হচ্ছে হয়তো খোঁচা দিয়েছে, যেটা তুমি মেনে নিতে পারোনি, মেনে নেওয়ার কথাও নয়। একটা মেয়ে তার দুর্বল জায়গায় কেউ যদি বারবার আঘাত করে, বারবার খোঁচা দেয়, বারবার বোঝায় যে তুমি এই জায়গাটায় অপারগ, তুমি এই জিনিসটা দিতে ব্যর্থ, তুমি এই সুখটা থেকে আমাকে বঞ্চিত করেছো, এই জিনিসটা যদি বারবার কোনো মানুষকে কেউ বোঝায় এবং তুমি এটা দিতে পারছো না, তারপরেও আমি তোমাকে ভালোবাসছি, আমি তোমাকে প্রায়োরিটি দিচ্ছি, আমি তোমাকে মূল্য দিচ্ছি, এই জিনিসগুলো যদি বোঝায় সেটা সত্যিই প্রচন্ড খারাপ লাগে, স্বাভাবিক। কিন্তু আমার কথা হচ্ছে, আবার অপোজিটে তুহিনদা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তোমার চিন্তা ভাবনা, তোমাকে আগলে রাখা, তোমাকে ভালোবাসা, এইসব জিনিসগুলো, তোমার ছোট ছোট জিনিসের যত্ন নেওয়া, এগুলো কিন্তু করে, এগুলো কিন্তু করে। তোমরা এই যে ঘুরতে গেছো দুজন, মানে কতটা খুশি চোখে মুখে সেটা প্রকাশ পাচ্ছিল। হুট করে আমি জানি না দার্জিলিং থেকে আসার পরে কি এমন ঘটনার সম্মুখীন তুমি হলে, এবং যেই কথাটা তুমি আজকে মারাত্মক একটা কথা বলেছো, যেটা হচ্ছে তোমাকে ছি বলেছে, হ্যাঁ, ওই যে শব্দটা, ওই শব্দটা তোমার বাড়িতে কেউ বলতে পারে, এটা মানে আমার একেবারে ভাবনার অতীত। কেন বলছি, তোমার আমরা মানে ওই পরিবারের যে তিনটে সদস্যকে দেখেছি, এক তোমার শ্বশুর মশাই যিনি একজন স্কুল টিচার, তার পক্ষে এই ধরনের কথা বলাটা মানে আমরা আশাই করতে পারি না। তোমার শাশুড়ি মা, তাকেও আমরা যতটুকু চিনেছি, জানি না তিনি এই ধরনের ভাষা ইউজ করেন কিনা। এবং তুহিনদা, যাকে প্রচন্ড নিরীহ শান্ত স্বভাবের একজন মানুষ মনে হয়, আমি জানি না মানে তুহিনদার মতন মানুষ এই ধরনের শব্দ চয়ন করবে, এটাই আমার কাছে আশ্চর্য লাগছে, এটাই আশ্চর্য লাগছে। আমি জানি না কে বলেছে তোমাকে এই ধরনের ভাষা, কে তোমাকে এই ধরনের ভাষা দিয়ে পোক করেছে বা বলেছে যে তুমি দজ্জাল। এটা মানে অনেক বাড়িতেই এমন রয়েছে যারা নিজের বাড়ির বউ থেকে, বউয়ের থেকে পাশের বাড়ির বৌমাটা বা পাড়া প্রতিবেশীর বাড়িতে অন্যের বাড়িতে কোনো বউ এসছে, সেই বউটির গুণ, রূপ গুণ বেশি ভালো দেখে। এটা কিন্তু আমরা মানে বহু মেয়েরা এই পরিস্থিতির সম্মুখীন হই যে ভাই ওই বাড়িতে মেয়েটা এসছে, ওই বাড়ির বউটা কি ভালো, শাশুড়ির কি যত্ন করে, মুখে মুখে একটা রা কাটে না, ওই বাড়ির বউটা যা বলে শ্বশুর শাশুড়ি যা বলে তাই শোনে, উঠতে বসলে ওঠে, বসতে বসলে বসে। এই ধরনের কথোপকথন আমরা মেয়েরা যারা স্বামীর ঘর করতে এসেছি কম বেশি বেশিরভাগ মেয়েদেরই শুনতে হয়। এটাকে ধরে বসলে হবে না। কেন বলছি যে তুমি, হ্যাঁ তুমি আজকে বারবার এই যে ছেড়ে যাওয়ার কথা বলছো, জানো তো একই জিনিস বারবার বারবার বলতে থাকলে না ভগবানও সেইটা কোন সময় তথাস্তু বলে দেয় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। এই নিয়ে বহুবার তোমার এই ঘর ছাড়ার জিনিসটা কন্টেন্ট হয়ে আমাদের কাছে আসলো, আমাদের কাছে আসলো। তাই আবার অনুরোধ করব, এমন কিছু সিদ্ধান্ত চট জলদি নিও না, বা এমন কিছু কথা ক্যামেরা খুলে ভিউয়ারদের সামনে এসে বলো না যেখানে নিজেই নিজের খিল্লির পাত্রী হয়ে নিজেকে পরে আর সহ্য করতে না পারো। কারণ তুমি জানো যে বহু ক্রিয়েটার, বর্তমানে বহু ক্রিয়েটার তোমার প্রচুর শত্রু এবং বহু ক্রিয়েটার তোমার পেছনে হাত ধুয়ে পড়ে রয়েছে, হাত ধুয়ে পড়ে রয়েছে, রীতিমতন তোমার মাংস ছিঁড়ে তোমার চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে বলে। সেখানে তারা যদি এইটা মানে শুনে, যখনই শুনবে, আমি তো ভাবছি যে এই সন্ধ্যার মধ্যেই কয়টা ভিডিও যে এটা নিয়ে নামবে, খিল্লি করে, তোমার খিল্লি করে নামবে যে এই তো লোকের সামনে দেখায় স্বামী স্ত্রীর কত মিল, স্বামী স্ত্রীর কত ভালোবাসা, ওইদিকে ক্যামেরার বাইরে স্বামী ছি ড্যাশ বলছে। ভালো লাগবে শুনতে? তোমাকেই আমি প্রশ্ন করছি, শান্ত মাথায় চিন্তা করে দেখো, ভালো লাগবে শুনতে? লাগবে না, লাগবে না। এর থেকে খারাপ অনেক পরিস্থিতিতে সুতপা অনেক মেয়ে সংসার জীবন করছে, অনেক মেয়ে এর থেকে খারাপ পরিস্থিতিতে সংসার জীবন পালন করছে। তুহিনদা অনেকটা, অনেক মানে অনেক ভালো আমি বলবো, তোমার কথা শোনে, তোমার কথা বোঝে, তোমাকে নিয়ে চিন্তা করে, তোমাকে আগলে রাখার মানসিকতা রাখে। অনেক মেয়ের স্বামীরা এমনও হয়, স্ত্রী খেলো না খেলো না, কতদিন না খেয়ে রইলো, হ্যাঁ সারাদিনে একটা ভাতের দানা তার পেটে পড়েছে না পড়েনি, সেই খোঁজটুকুও রাখে না।
সব থেকে বড় ব্যাপার যেটা, তুহিনদা চরিত্রগত দিক দিয়ে একজন আদর্শ মানুষ, আদর্শ পুরুষ, যার জীবনে তার স্ত্রী ধ্যান, স্ত্রী জ্ঞান, স্ত্রী চিন্তামণি। একটা মেয়ের কাছে স্বামী যদি চরিত্রবান হয়, তারপরে বাকি যেই জিনিসগুলো থাকে, চরিত্রবান এবং ভালো মানুষ যদি হয়, বাকি জিনিসগুলো অ্যাডজাস্ট করে নেওয়া যায় সুতপা, আমার মনে হয় নেওয়া যায়। মাথা ঠান্ডা করো। তোমার মাথা হঠাৎ হঠাৎ গরম হয়, হটকারী সিদ্ধান্ত হুট করে নিয়ে নাও, হুট করে ক্যামেরা খোলো, হুট করে এসে বলে ফেলো একটা কথা, তারপরে নিজেই সবার কাছে খিল্লির পাত্র হয়ে যাও। কারণ পরবর্তীকালে যখন ক্যামেরা খুলে এসে বলো যে এই তো এই হয়েছিল, স্বামী মানে এইরকম রাগারাগি হয়েছিল, তারপরে আর ঠিক হয়ে গেছে, আর যেতে পারিনি, তখন কি হয়, নিজেকেই নিজের একটা খিল্লির পাত্র হিসাবে সবার কাছে পরিবেশন করো এবং সেটা নিয়ে তোমার খিল্লি করার জন্য যারা বসে আছে তারা খিল্লি করা শুরু করে। আমি বলবো হঠকারী সিদ্ধান্ত নয়। অনেক খারাপ পরিস্থিতি আজকে মেয়েরা বাপের বাড়িতে, একদম বাস্তব সত্যি কথা, বিয়ের পরে না বাপের বাড়িতে মেয়েদের জায়গা আর সেই রকম হয় না। তোমার তাও রক্ষা যে তোমার ভাই নেই, ভাই নেই বা দাদা নেই। যদি দাদা বা ভাইতে হতো তাহলে দেখতে আজকে চীনার বাপের বাড়িতে যেমন পরিস্থিতি তোমার অবস্থাও তাই হতো। এবার বোনরা রয়েছে, বোনরা তোমার রয়েছে, কিন্তু বোনরা থাকলেও বিয়ের আগে একজন থাকা আর বিয়ের পরে বিবাহিত মেয়ে যখন বাপের বাড়িতে গিয়ে ওঠে না, তখন এখনো তোমার একটা বোনের বিয়ে হয়নি, একটা বোনের বিয়ে হয়নি, হ্যাঁ তোমার ছোট বোন এখনো আনম্যারিড রয়েছে, সেখানে তুমি একজন বিবাহিত দিদি শ্বশুর বাড়ি ছেড়ে যদি বাপের বাড়ি গিয়ে ওঠো বা ঘর ভাড়া নিয়েও থাকো, হ্যাঁ সেই ক্ষেত্রে বুঝতে পারছো তোমার মা বাবা এবং তোমার বোনের ওপরে কেমন একটা চাপ সৃষ্টি হবে। তোমার পরবর্তীকালে বোনের একটা বিয়ের ব্যাপার আছে, সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন চলে আসবে যে এই মেয়ের দিদি সংসার করতে পারছে না, বোন কি করে সংসার করবে। আমি একদম বাস্তবটা তোমাকে বলছি, বাস্তবটা বলছি, মাথা ঠান্ডা করো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, হটকারী সিদ্ধান্ত নয় সুতপা। মাথা গরম হয়েছে, মনে কষ্ট হয়েছে, রাগ হয়েছে, অভিমান হয়েছে, ঠিক আছে, তুমি ক্যামেরা বন্ধ করে থাকতে পারতে, ঠিক আছে, শান্ত পরিবেশ হোক, পরিবেশ শান্ত হোক, হ্যাঁ মনোমালিন্য হয়েছে, দুজন দুজনকে সময় দিতে ঠিক হয়ে যেত, কিন্তু ক্যামেরা খুলে এসে এইভাবে বলাটা তোমার ঠিক হয়নি।
কারণ ওয়াইটিটা তোমার পার্সোনাল বাড়ির যে তোমার নিজের ফ্যামিলির যে কেচ্ছা, সেটা বলার জায়গা নয়। সেটা বললে পরবর্তীকালে তোমাকেই ছিঁড়ে খাবে। তুমি নিজেই না বলেছো জাজ দিদিকে কতদিন আগে যে তোমার জন্মের বৃত্তান্ত, তোমার নিজের পারভারিশ কোথায় হয়েছে কোথায় হয়নি, সেগুলো তোমার ওয়াইটিতে এসে বলা উচিত হয়নি, উচিত হয়নি। সেগুলোই তুমি কন্টেন্ট রূপে পরবর্তীকালে তারাই যাদেরকে বলেছো তারাই তোমার খিল্লি নিয়েছে। তা তুমি সেখানে মানে যেখানে জাজ দিদিকে এত জ্ঞানটা দাও, সেখানে এত বড় ভুল স্টেপগুলো তুমি কি করে করো, কি করে? হ্যাঁ, আজকে আরো একটা কথা বলবো, এই যে কয়দিন ধরে 20 লক্ষ টাকা 20 লক্ষ টাকা 20 লক্ষ টাকার একটা গল্প শোনা যাচ্ছে যে সুতপা নাকি কিউআর কোডের মাধ্যমে 20 লক্ষ টাকা তুলেছে, যেখানে সুতপা শেরুর দিব্যি দিয়ে বলেছিল 96,000 টাকা সুতপার উঠেছে টোটাল। সেখানে বারবার বলা হচ্ছে না 96,000 না 20 লক্ষ টাকা উঠেছে। তা 20 লক্ষ টাকার আগে তো আমরা 25 লক্ষ টাকা শুনেছিলাম, 25 লক্ষ টাকা শুনেছিলাম যে সুতপা 25 লক্ষ টাকা তুলেছে। এখন শুনছি 20 লক্ষ টাকা তুলেছে। এবং সুতপা আজকের ডেটে কনফিডেন্সের সাথে বলেছে যে 20 লক্ষ টাকা আমি তুলেছি মুখে বললে হবে না, আরটিআই করা হোক, যেখানে যেখানে যা নথি জমা দেওয়ার, যখন আরটিআই হবে আরটিআই করে দেখে নিক। আর যদি তারপরেও সন্দেহ থাকে, আরটিআই করার পরেও যদি তারা আরটিআই করার পরে তো সমস্তটা বেরিয়ে আসবে, তখন তারা দেখে নেবে সুতপার কোন অ্যাকাউন্ট থেকে কত টাকা এসছে, ব্যাংক ট্রানজাকশনে কত কত টাকা মানে ওর অ্যাকাউন্টে ঢুকেছে, ও কোথায় কোথায় মানে কত টাকা ব্যয় করেছে, কোন কোন খাতে ব্যয় করেছে, সমস্ত ডিটেলসটা তার ব্যাংক আরটিআই করলেই বেরিয়ে যাবে। সেখানে তো এই ধরনের কন্টেন্ট করার কোনো দরকারই নেই যে সুতপা 20 লক্ষ টাকা তুলেছে, 20 লক্ষ টাকা তুলেছে, এবং যেই কারণের জন্য ওর লাইফস্টাইলে পরিবর্তন এসছে, ও 13,000 টাকার চুল কিনেছে, ও একটা এর আগে একটা প্রো ম্যাক্স কিনেছিল যেটা 40-50 হাজার টাকার দাম, তারপরে আবার 1 লাখ টাকা দিয়ে আবার একটা আইফোন কিনেছে, একই বছরের মধ্যে দু দুটো ফোন কিনেছে, পায়খানা করেছে, বাথরুম করেছে, হ্যাঁ পায়খানা বাথরুম করেছে, তারপরে টাঙ্ক কিনেছে, তারপর হচ্ছে ও ডাইনিং টেবিল কিনেছে, এই এত কিছু করেছে, সমস্তটাই এই 20 লক্ষ টাকা ঘাপলাবাজি করেছে বলে তাই করেছে। কারণ যে মেয়ে আগে 100 টাকা খরচা করতে গেলে দুবার চিন্তা করতো, সে মেয়ে আজকে বেহিসাবি ভাবে খরচা করছে, যেটা অনেকেরই গাত্রদাহের কারণ হচ্ছে।
তো সুতপাকে আমি বলবো, এই যে বলো তো, এই যে সংসার ছেড়ে চলে যাব, সংসার ছেড়ে চলে যাব, সংসার ছেড়ে চলে যাব বলো, আর থাকবো না, আর থাকবো না, সত্যি কি পারবে সুতপা? যেই বাড়িটা এই কদিন আগে ওই ভাঙাচোরা মানে স্যাঁতস্যাঁতে ঘর, স্যাঁতস্যাঁতে মেঝে, সমস্ত কিছু চেঞ্জ করে নিজের মনের মতন করে রান্নাঘরটা বানালে, নিজের মনের মতন করে পায়খানা বাথরুমটা বানালে, পারবে? পারবে সেইটাকে ছেড়ে চলে যেতে পারবে? বলাটা যত সহজ না সুতপা, ছেড়ে যাওয়াটা তার থেকে অনেক কঠিন, অনেক কঠিন। কঠিন থেকে কঠিন পরিস্থিতি শ্বশুর বাড়িতে সহ্য করার পরেও দিনের শেষে গিয়ে বেরোনোর কথা ভাবতে পারি না। মন এক এক সময় বলে যে না, আর না, আর না, কিন্তু পরক্ষণেই ভাবি ছেলে রয়েছে, ক্যান্ডি রয়েছে। প্রত্যেকটা মেয়ের জীবনে, প্রত্যেকটা সংসারে ঝগড়া, অশান্তি, শ্বশুর বাড়ির প্রতিকূল পরিস্থিতি, সমস্ত কিছু মানে মেনটেন করে চলতে হয়। আমার তো আবার মানে কি বলবো, শরিক বাড়ি, বুঝতে পারছো তো, শরিক বাড়িতে থাকা, এক ছাদের তলায় অন্যান্য শরিকদের সঙ্গে থাকা কতটা টাফ। হ্যাঁ, তো সেই শরিক বাড়ি অনেক কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করতে হয়, অনেক কিছুর সঙ্গে। সেখানে তোমার তো সহ্য ধৈর্যের লেভেল এতটা এতটা মানে কমজোর নয়। তুমি যেইভাবে ওয়াইটিতে হিউমিলিয়েট হয়েছো, হ্যাঁ, যেইভাবে তোমাকে কাটাছেঁড়া প্রতিদিন প্রতিনিয়ত করা হয়েছে, সেইখানে দাঁড়িয়ে এত সহজে তুমি হেরে যাওয়ার কথা বলো কি করে বলতে পারো? পারো? সত্যিই তুমি পারবে? আমাকে একটুখানি বলো তো যে সত্যিই তুমি পারবে নাকি যে তোমার সংসার জীবনটা, যেই সংসারটাকে তিল তিল করে গড়ে তুলেছো, যেই মানুষটা কম টাকা রোজগার করার পরেও তাকে ছেড়ে যেতে পারোনি, আজকে সেই মানুষটার হাত ধরে সেও মোটামুটি একটা রোজগার করছে, তারও মায়নাপত্র এখন বর্তমানে বেড়েছে শুনেছি, এই আমাদের ওয়াইটির দাদার চ্যানেল থেকেই শুনেছিলাম যে মোটামুটি 30-35 হাজার টাকা এখন সে মায়না পায়, মানে তুহিনদার কথা বলছি। সেই জায়গায় দাঁড়িয়ে তুমিও একটা মাস গেলে ইনকাম করো, সেইখানে এসে একটা স্টেবল কন্ডিশনে আসার পরে তুমি পারবে সংসারটাকে ছেড়ে দিতে? তুমি পারবে তুহিনদাকে ছাড়া বাঁচতে? না তুহিনদা পারবে তোমাকে ছাড়া থাকতে? যে মানুষটা তুমি চশমা পরে দুপুরবেলায় চশমা পরে আছো কিনা, মানে চশমা পরে আছো বলে সে রিয়ালাইজ করতে পারছে তুমি মোবাইল দেখছো না ঘুমিয়ে, তোমাকে সে ইনস্ট্রাকশন দিচ্ছে তুমি এখন ঘুমাও, কারণ তুমি না ঘুমালে তোমার মাথা যন্ত্রণা করবে এবং শরীর খারাপ করবে। হ্যাঁ, তাহলে এখন তুমি ঘুমাও, তারপরে তুমি পরে উঠে ঘুম থেকে উঠে তুমি মোবাইল দেখবে। যে মানুষটা এতটা কনসার্ন তোমার উপরে, সে মানুষটাকে ছেড়ে দিতে পারবে?
হ্যাঁ, আমি জানি না কে তোমাকে তোমার শ্বশুর বাড়িতে ওই ভাষায় কথা বলেছে, আমার সত্যিই জানা নেই। এবং এটা শুনে আমি কিন্তু ভীষণ অবাক হয়েছি। কারা কারা অবাক হয়েছে আমি জানি না, আমি ভীষণভাবে অবাক হয়েছি। কারণ তুহিনদা এমন একটা মানুষ, আমার সে গালিগালাজ দেয় মানে বলে আমার মনে হয় না তাকে দেখে। এবার ক্যামেরার সামনে সবকিছু দেখে বোঝা যায় না, এটাও ঠিক কথা। হ্যাঁ, এবং তোমার বাড়িতে আরো দুজন মানুষ যে রয়েছে, তোমার মানে শ্বশুর মশাই যিনি একজন স্কুল শিক্ষক, তার পক্ষে তো এটা সম্ভবই না। আর তুহিনদার পক্ষেও এটা আমার মনে হয় না, আমি তুহিনদাকে দেখে যতটুকু বুঝেছি এই ধরনের ভাষা সে বলতে পারে। এবার জানি না তুহিনদা এবং তোমার শ্বশুর মশাই বাদ দিয়ে আর কে তোমার শাশুড়ি মা রয়েছে সে এই ধরনের বক্তব্য পেশ করেছে কিনা। তবে আমি একটা কথাই বলবো, একটাই অনুরোধ করব যে হঠকারী সিদ্ধান্ত নয় সুতপা, মাথা ঠান্ডা করে 10 বার নয় 1000 বার ভাবো। শ্বশুর বাড়ি ছাড়ার আগে একবার নয় 1000 বার ভাবতে হয় একটা মেয়েকে। একবার বেরিয়ে গেলে আর ঢোকার পথটা কিন্তু থাকে না। কাজেই যা চিন্তা করবে, যা সিদ্ধান্ত নেবে, ঠান্ডা মাথায় একবারের জায়গায় 10 বার, 10 বারের জায়গায় 100 বার, 100 বারের জায়গায় 1000 বার চিন্তা
যা করবে চিন্তা ভাবনা করে করবে। একবারের জায়গায় 10 বার, 10 বারের জায়গায় 100 বার, 100 বারের জায়গায় 1000 বার, 1000 বারের জায়গায় লাখ বার চিন্তা করবে, তারপরে গিয়ে সংসার ছাড়ার সিদ্ধান্ত নেবে। একবার সংসার থেকে বেরিয়ে গেলে, সম্পর্কের বাঁধন আলগা হয়ে গেলে, আর সম্পর্কের মধ্যে চির ধরলে সেই চির, সেই বাঁধন আর কিন্তু পোক্ত হয় না সুতপা। সেটা ভেবে, সেটা মাথায় রেখে তারপরে মানে সিদ্ধান্ত নেবে। কোনো হঠকারী সিদ্ধান্ত এমন নিও না যেই হঠকারী সিদ্ধান্ত নেওয়ার পরে নিজেই একটা খিল্লির পাত্রী হয়ে যাও। বারবার তোমাকে অনুরোধ করছি যে কোনো হঠকারী সিদ্ধান্ত নয়, যা সিদ্ধান্ত নেবে বুঝে শুনে প্রত্যেকটা দিক ভালো করে ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নেবে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তোমার এই হুট করে একটা ভিডিও দার্জিলিং থেকে আসার পরে একেবারে দেনার দেন তোমার এই controversy চ্যানেলে এই ধরনের একটা ভিডিও দেওয়ার পরে তুমি একটু কাইন্ডলি তোমার কমেন্ট বক্সটা দেখবে, যেখানে প্রত্যেকটা বেশিরভাগ মানুষ তোমাকে নেগেটিভ কমেন্টে পুরো ভরিয়ে দিয়েছে। কেউ বলেছে আইফোনের খরচা তোলার জন্য সুতপা হঠাৎ করে এই ধরনের নাটক শুরু করেছে, কেউ বলেছে দার্জিলিং থেকে ঘুরে আসছে এবং আইফোন কিনেছে, দুটোর খরচা তোলার জন্য, ভিউজ গেন করার জন্য এই ধরনের নাটক শুরু করেছে, যেটা নিয়ে অলরেডি খিল্লি করা তোমাকে শুরু করে দিয়েছে। কাজেই যা করবে ভেবে চিন্তে করবে, এটুকুই বলার ছিল।